নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বেগমতি চিকেন। তাহলে চলুন বানানো যাক। আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, দুটো এলাচির দানা দিয়ে নেব প্রথমে। এবার দিয়ে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম কুচি কুচি করে কাটতে হবে। একবার হলেও বানিয়ে ট্রাই করে খাবেন, এটা খেতে জাস্ট ফাটাফাটি হয়, খুবই সুন্দর হয় খেতে এবং মশলাও একদম কম লাগে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। এবার আমি আদা আদা আর রসুন পেস্ট আছে এখানে, দিয়ে নেব সামান্য লবণ স্বাদ অনুযায়ী। আমার চিকেন আছে, এবার চিকেনগুলো দিয়ে নেব। প্রায় চারশো গ্রামের মতো চিকেন আছে। এটা চিকেনটা ভালো করে দুই থেকে তিন মিনিট এটা ভালো করে নাড়তে হবে। সামান্য এক চামচে চার ভাগের এক ভাগ হলুদ দিয়ে নিচ্ছি। প্রায় দুই তিন মিনিট হয়ে গেছে। আমি মাংসটা একটু কষিয়েছি। সামান্য জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার আরেকটু কষাতে হবে। এবার বন্ধুরা দেব কাজু বাদাম পেস্ট। খুব মিহি করে কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে নিয়েছি।
কাজু বাদাম পেস্টটা দিয়ে প্রায় মিনিট পাঁচেক এটা কষাতে হবে। এবার ঢেকে দেব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, আমি ঢাকনাটা খুলছি। এই যে দেখুন মাংসটা কি সুন্দর কষানো হয়ে গেছে, গা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দেব যে সামান্য গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে জাস্ট নাড়লেই হবে, কষাতে হবে না। এবার বেগমতি চিকেনের যে মেইন যে উপকরণ, এটা হলো এখানে হলো পেঁয়াজকলি পাতা আর ধনে পাতা পেস্ট, আর দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। এটা আমি দেখালাম না, পেস্ট করে নিয়েছি। ভিডিওটা বড় হবে তার জন্য আর দেখালাম না। এখানে আবার বলে দিচ্ছি পেঁয়াজকলি পাতা আর ধনে পাতা পেস্ট। এটা এক মিনিট বয়েল করে তারপর ঠান্ডা করে আমি মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন এটা দিয়ে নেব। এটা হলো বেগমতি চিকেনের মেইন উপকরণ। আমি হলুদটা কম দিয়েছি কারণ এটা একটু সবুজ সবুজ ভাব হবে দেখতে, চিকেনটা সবুজ সবুজ লাগবে দেখতে, তাই হলুদটা একদম কম দিয়েছি। আর কিছু লাগবে না বন্ধুরা। এটা প্রায় মিনিট পাঁচেক এটাকে একটু আর একটু কষাবো, মানে এটা একটু গা মাখা গা মাখা হবে। এখন ঢেকে দেব বন্ধুরা। এবার ঢাকনাটা আমি খুলছি। এই যে দেখুন একদম গা মাখা মাখা হয়ে গেছে বেগমতি চিকেনটা। দেখুন কি সুন্দর সবুজ সবুজ হয়েছে কালারটা।
যখন এরকম হবে গা মাখা মাখা মাখা, তখন এটা নামিয়ে ফেলবেন। এর বেশি করার আর কোনো দরকার পড়বে না। মাংসটা একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে যাব। এই যে বন্ধুরা দেখুন, বেগমতি চিকেনটা আমার কি সুন্দর হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর সবুজ কালারের হয়েছে। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও খুবই সুন্দর, জাস্ট ফাটাফাটি। এটা বন্ধুদের কাছে রিকোয়েস্ট, একবার হলে ট্রাই করে খাবেন। এটা খুবই সুস্বাদু হয় খেতে এবং অল্প মশলায় হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।